আচ্ছা তাজেল, সত্যি তুমি আমাকে হাতি কিনে দিবে? ফাঁকি দিবে না বলো?
না বন্ধু, আমি সত্যি তোমাকে হাতি কিনে দেব, আর আমি তোমাকে কখনোই ফাঁকি দেব না। আমি তোমায় ফাঁকি দেব না, আমি তোমায় ফাঁকি দেব না।
তাজেল,
চ্যাংরা বন্ধুরে, আমি তোমায় ফাঁকি দেব না। সত্যি বলছি বন্ধু, আমি তোমাকে কোনোদিনই ফাঁকি দেব না।
ফাঁকি দিও না।
খেতে খেতে দেব মাখন গো ছানা, শুইতে দেব ফুল বিছানা, গায়ে দেব ও জরির ও জামা,
তাজেল,
গায়ে দিব জরির জামা, গায়ে দেব ও জরির ও জামা। চ্যাংরা বন্ধুরে, আমি তোমায় ফাঁকি দেব না।
আচ্ছা তাজেল, তুমি আমাকে হাতি কিনে দিবে তো?
হ্যাঁ বন্ধু, আমি সত্যি তোমাকে হাতি কিনে দেব। চলো এখন আমরা বাড়ির দিকে যাই।
ঠিক আছে তাজেল, তাই চলো।